আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দুঃখের সাথে বলতে হয় যে আসলে আমরা আমাদের পূর্বপুরুষরা আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছে ঠিক, কিন্তু আসলে আমরা স্বাধীনতা পাইনি। আসলে আমরা কখনো স্বাধীনতা পাইনি। যাকে নাকি এই বাংলাদেশকে নাকি বলা হয় পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, কিন্তু আদৌ কি এই বাংলাদেশে মুসলমানরাই কি বসবাস করে নাকি হিন্দুরা নাকি বিজাতিরা? আমার তো মনে হয় না যে মুসলমানরা এই দেশে কোনো কাজ শান্তিপূর্ণভাবে সঠিকভাবে করতে পারে, আমার বলে মনে হয় না। কারণ আপনারা দেখেন, ছোট্ট একটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দেই, আগামীকাল পঁচিশে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি বাংলাদেশে আসতেছেন। তো ওনাকে গার্ড দেওয়ার জন্য, ওনার নিরাপত্তা সচল রাখার জন্য, ঠিক রাখার জন্য বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আইনমন্ত্রী বলেন, এরা সবাই অনেক উৎসাহ নিয়ে আছে এবং বারবার করে মিডিয়ার সামনে এসে গর্ব করে বলতেছে যে তারেক রহমানের জন্য নিরাপত্তার কোনো কমতি আমরা রাখবো না, ওনাকে নিরাপত্তা দেখে। এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, এটা নিয়ে কোনো কথাও আমি বলতে চাচ্ছি না। উনি যেতে যেহেতু দেশের একজন কি বলে নেতা, একজন ফ্রিল্যান্সিং নেতা বলা যায় আর কি, এতদিন ভিডিও কলে দেশ চালাই তো, তো এখন দেশে এসে একটু নিজে দেখাশোনা সাক্ষাৎ করবে। তো যেহেতু ভিডিও কলে চালাই, তো এখন যেহেতু নিজেই দেশে আসতেছে, এই কারণে একটু গার্ড দিতে পারে, এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আসল আমার মাথা ব্যথাটা হচ্ছে, আপনাদের মনে আছে কিনা একটু খেয়াল করে দেখেন, আজ থেকে ঠিক দুই তিন মাস আগে মুসলিমদের একজন বিখ্যাত ইসলামের একজন দায়ী, ইসলামের একজন পণ্ডিত ডক্টর জাকির নায়েক, ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু বাংলাদেশের এই উপদেষ্টারা ওনারা কি বলল যে ওনার সামনে নির্বাচন, এই কারণে ওনাকে নিরাপত্তা দেওয়ার মতো পরিবেশ এখন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে নাই। এই মাদারচোদগুলারে ভাই খারাপ কথা না বলতে চাইলেও খারাপ কথা মুখ থেকে বাইর হয়ে আসে, কারণ এই এদের এদের যে কর্মকীর্তিগুলো দেখতেছি, মানে দেশটা যেন মগের মুল্লুক হয়ে গেছে ভাই। আমি হয়তো বা জানি না, আমি এই কথাগুলো বলার পর এগুলো যখন আপনাদের মাঝে ছাড়বো, বিশ্বাস করেন এগুলো কিন্তু কি বলে আপনাদেরকে বলে আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নেই, একদম না। আপনারা কেউ কি বলতে পারবেন, এই যে আমি যে এতদিন ধরে ইউটিউবে ভিডিও ছাড়ি, কেউ কি বলতে পারবেন যে একদিন আপনারে বলছি ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করেন, কমেন্ট করেন, এটা একবারও ভাই বলি না আমি। এগুলো করার আমার কোনো ইচ্ছা নাই, কিন্তু আমি শুধু আমার জায়গা থেকে আমার প্রতিবাদটুকু তুলে দিতে চাই।
যে শরীফ ওসমান হাদি ভাই যেই রকম হক কথা বলে তেনার জীবনটা চলে গেছে, আল্লাহ তাআলা তেনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, ওই রকম হতে চাই ভাই। শরীফ ওসমান হাদি ভাইকে দেখে আজ আমার আফসোস হয়, আর কি জীবনটাই না উনি গঠন করেছেন। চেয়েছিলেন শুধুমাত্র একটি আসন, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে শুধু একটি আসন দিয়ে দেন নাই, আল্লাহ তাআলা ওনাকে পুরা পৃথিবী পৃথিবীটাই দিয়ে দিয়েছেন, শুধু বাংলাদেশ না, পুরা পৃথিবীটাই দিয়ে দিয়েছেন। আমার মনে হয় না পৃথিবীর এমন কোনো দেশ আছে ওনাকে নিয়ে আলোচনা করা বাদ দিছে। আল্লাহ তাআলা যাকে সম্মান দেন তাকে কত দূর উঠাই দেন। তো যেটা বলছিলাম আর কি, আমার হয়তোবা এই ভিডিওগুলো কোনো প্রশাসনের লোক দেখলে হয়তোবা আমাকেও আইনের আওতায় নিয়ে আসতে পারে, এ নিয়ে আমার কোনো আফসোস নাই। আল্লাহ মালুম, আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা যা কিছু করেন নিশ্চয়ই তার বান্দাদের মঙ্গলের জন্য, ভালোর জন্যই করেন। আল্লাহ আলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন সবাই।